পড়াই গাছে ইনশাল্লাহ এরকমভাবে খেজুর আসছে। এই যে আট আট মাস আট মাস হয় নয় মাসে পড়ছে, তাই না ভাই?
হ্যাঁ, নয় মাস।
নয় মাসে পড়ছে ইনশাল্লাহ। এই গাছগুলা দিছি, এই চারার মধ্যে তাই চিনি।
হ্যাঁ, সারার মধ্যে হয়েছে।
এই এই আচ্ছা, একদম ছোট্ট গাছ, মাটির নিচে থেকে ইনশাল্লাহ খেজুরগুলো আসছে, একদম ছোট্ট গাছ। এরকম ভাবে পড়াই গাছে খেজুর দেখাইবো আপনাদেরকে। এই পর্যন্ত আমি একটা গাছ দেখাইলাম, আরো ইনশাল্লাহ আরেকটা গাছ দেখাই। এগুলো ছোট্ট গাছ তো একদম। এই যে এই দেখেন, এই গাছগুলি আমি আট মাস হয়ে নয় মাস হচ্ছে দিই। এই দেখেন ইনশাল্লাহ এরকম ভাবে পরে গেছে খেজুর। আমি দেখাইতেছি আপনাদেরকে একে একে দেখতে দেখেন। এই যে ছোট্ট একটা গাছ, এই এটার মধ্যে চার টাকা দিয়ে আছে, চার টাকা দিয়ে মধ্যে এক টাকা দিয়ে মাত্র ফুটছে। এই এই যে এক এক টাকা দিয়ে মাত্র ফুটছে, আরও তিন টাকা দিয়ে বাদ আছে ইনশাল্লাহ। এরকম ভাবে ইনশাল্লাহ মাটির নিচের থেকে পরে গেছে খেজুর। এই লক্ষ্য করে দেখবেন, এই যে ছোট্ট গাছ, একদম ছোট্ট গাছ। এরকম ভাবে ইনশাল্লাহ পরে গাছের মধ্যে খেজুর এই লাগান ইনশাল্লাহ। এই যে দেখেন, এই এই দেখেন পরাই গেছে এই খেজুরগুলো। যারা খেজুর বাগান করতে চান এরকমভাবে আমার সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা তাদেরকে বাগান করে দিব। আমার কাছে চারা আছে, একই চারা, একই কোয়ালিটির চারা, একই বয়সের চারা। এই ছোট ছোট গাছে ইনশাল্লাহ এই যে খেজুর, সৌদি খেজুর। আমার এখানে দশটি জাত আছে, আজুয়া, আম্বার, মরিয়ম, সুকারি, চেগি, নেপতা, মেঘজুল, বারহি, সুকারি, আলি। এই দেখেন, এই পড়াই গেছে ইনশাল্লাহ। এরকমভাবে দেখাইলে অনেকক্ষণই দেখাইতে পারবো বহু গাছ। তো ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আরও কিছু বড় হইলে দেখানোর জন্য ইনশাল্লাহ।